আপনাদের জন্য আরেকটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। এই গরমে এই ফালুদার রেসিপিটা খেতে কিন্তু অনেক মজা লাগে, আর এটা কিন্তু বানানো অনেক সহজ। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো চলুন দেখে আসি কিভাবে আমি ফালুদা তৈরি করি। প্রথমে আমি জেলি তৈরি করে নিব, আর জেলি তৈরি করার জন্য আমি আগে থেকেই গরম পানি বসিয়ে দিলাম। আর এখানে কিন্তু আমি এক কাপ পরিমাণ পানি নিয়েছি। পানিতে যখন বলক উঠে আসবে তখন আমি জেলি বানানোর জন্য যে চিনির মিশ্রণটা আছে সেটা দিয়ে দিলাম। এটা কিন্তু আমি ঘন ঘন নাড়তে থাকবো যতক্ষণ না এটা ঘন হয়ে আসে। এ পর্যায়ে কিন্তু আমি আমার চুলার আঁচটা একেবারেই লো হিটে রেখেছি। আমার জেলি বানানোর মিশ্রণটা কিন্তু ঘন হয়ে এসেছে, দেখতেই পাচ্ছেন পানিটা কিন্তু অনেকটা কমে এসেছে। এবার আমি মিশ্রণটা একটা প্লেটে ঢেলে নিব। আর এটা প্লেটে ঢালার পরে আমি একেবারেই নাড়াচাড়া করব না, এটা এতটুকুতেই ঠান্ডা হয়ে জেলিটা কিন্তু জমে যাবে। এবার আমি আবারও লাল কালার প্যাকেটের যে জেলিটা আছে ওইটা তৈরি করে দেখাবো। আর এখানে আমি এক কাপ পরিমাণ পানি নিয়ে নিলাম। এখানে আপনাদেরকে পানির পরিমাপটাও দেখিয়ে দিলাম। এক প্যাকেট ফালুদার সাথে কিন্তু দুই কালারের জেলি তৈরি করার জন্য এই ধরনের চিনির মিশ্রণ দেওয়া হয়। আজকে কিন্তু আমি এখানে রাঁধুনি ফালুদা মিক্স নিয়ে নিলাম, আর এটার ফ্লেভারটা হচ্ছে ম্যাঙ্গো ফ্লেভার। প্যাকেটের পেছনেও কিন্তু এটা কীভাবে তৈরি করবেন এই সব কিছু লেখা থাকবে। এখন আমি দেখিয়ে দিব এই যে ফালুদার প্যাকেটটা, এখানে কিন্তু সব কিছু দেওয়া থাকে, আলাদা করে আপনাকে আর কিছুই অ্যাড করতে হবে না। চলুন এবার আমরা লাল কালারের জেলিটা তৈরি করে নিব। তার জন্য পানিটা কিন্তু বলক চলে এসেছে। আর এবার আমি চিনির মিশ্রণটা ঢেলে দিলাম, আর ঢেলেই এটা আমি নাড়তে থাকবো। এটা কিন্তু লাল কালার না, এটা একটু পিঙ্ক কালার। এটা আমি নাড়তে নাড়তে ঘন করে নিব। এটা কিন্তু ঘন হয়ে এসেছে। এবার আমি এটা একটা প্লেটে ঢেলে নিব। এবার আমি একটা পাত্রতে এক লিটারের মতো দুধ নিয়ে নিলাম। দুধটা কিন্তু অত বেশি ঘন করা যাবে না। এবার আমি এখানে সাবুদানা দিয়ে দিব। এবার এগুলো একটুখানি নেড়ে চেড়ে দিব। আর আমি কিন্তু এখানে আলাদা করে নুডলস ব্যবহার করছি, আপনারা চাইলে এটা ব্যবহার করতে পারেন, নয়তো ফালুদাটা অনেকটা পাতলা হয়ে যাবে। এবার আমি নুডলস এবং সাবুদানাটা একটু নেড়ে চেড়ে দিলাম। আর এখন আমি ফালুদা মিক্সটা ঢেলে দিলাম। আর এগুলো সব কিছু এখন নেড়ে চেড়ে একসঙ্গে মিশিয়ে নিব। এগুলো কিন্তু আমি ঘন ঘন নাড়তে থাকবো, নয়তো এগুলো নিচে দিয়ে লেগে যাবে, যেহেতু এখানে আমি সাবুদানা দিয়েছি। এখানে কিন্তু আমি অল্প একটু পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম, যেহেতু আমি এখানে সাবুদানা এবং নুডলস ব্যবহার করেছি। আর এ পর্যায়ে আমার চুলার আঁচটা কিন্তু মিডিয়ামে আছে। এটা যতক্ষণ না বলক উঠে আসবে ততক্ষণ আমি নাড়তে চাড়তে থাকবো। আর এখন কিন্তু এটা বলক উঠে এসেছে। আমি কিন্তু এটা যতক্ষণ না ঘন হয়ে আসবে ততক্ষণ নাড়তে থাকবো। আর ততক্ষণে নুডলসগুলা ফুলে ফুলে একেবারে মোটা মোটা হয়ে আসবে।
এটা কিন্তু নাড়াচাড়া বন্ধ করা যাবে না। আর এভাবে নাড়তে নাড়তে এটা এক পর্যায়ে ঘন হয়ে আসবে। আমার ফালুদাটা কিন্তু হয়ে এসেছে। এ পর্যায়ে আমি চুলা থেকে ফালুদাটা নামিয়ে নিব। চুলা থেকে নামানোর কিছুক্ষণ পরে হালকা যখন ঠান্ডা হয়ে আসবে তখন কিন্তু ফালুদাটা এরকমের ঘন হতে থাকবে। এখানে কিছু আঙুর কুচি এবং কলা কুচি দিয়ে দিলাম। এটা কিন্তু খেতে অনেক মজা লাগবে। আপনারা চাইলে আপেল কুচি করে দিতে পারেন। আর দেখুন, এটা কিন্তু এখনই অনেকটা লোভনীয় লাগছে। এবার আমি ফালুদাটা পরিবেশন করে নিলাম। আপনারা চাইলে আপনাদের ইচ্ছা মতো এই ফালুদাটা পরিবেশন করতে পারেন। আর আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।